শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, পঞ্চপ্রদীপ প্রব্রাজিকা ভারতীপ্রাণা, লিখেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ 1954 থেকে 1973। শ্রীশ্রীমায়ের দেওয়া মঠের মায়ের ভূমিকা নিষ্ঠার সঙ্গে পালন করে গেলেন ভারতী প্রাণাজি। শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের মূল কেন্দ্র ও শাখা কেন্দ্রগুলির সব কাজের প্রাণকেন্দ্র মাতাজি। মঠবাসিনী, সন্ন্যাসিনী, ব্রহ্মচারীদের এবং যেসব দীক্ষিত সন্তানের আধ্যাত্ম জীবনের ভার তিনি নিয়েছিলেন, তাঁদের সকলের আধ্যাত্মিক বিকাশের দিকে তার ছিল সস্নেহ সতর্ক দৃষ্টি। আর এ কাজও তিনি করতেন শ্রী শ্রী মায়ের আদলে, অর্থাৎ নিজের আচরণ দিয়ে। তার অপূর্ব নিষ্ঠা, নিরভিমানতা, নিয়মানুবর্তিতা, তপস্যা ও কৃচ্ছ সাধনের প্রতি তার অনুরাগ সকলের কাছে ছিল সুস্পষ্ট, প্রেরণাপ্রদ ও অনুসরণযোগ্য। জয় মা।